তো গাইজ, ময়দানে যেরকম আপনাদের বললাম একটু রেস্ট নিয়ে আমি চলে এসেছি বাগবাজারে। আর অফবিট ডেস্টিনি মানে সৌরভের শরীরটা সত্যি আজকে মানে হঠাৎ করে এতটা খারাপ হয়ে গেল, বুঝতে পারলাম না কিসের জন্য খারাপ হয়েছিল। তো কোইন্সিডেন্টালি ওর সাথে দেখা হয়ে গেল, ওকে তুলে নিলাম, ওকে তুলে নিয়ে বললাম চল, হ্যাঁ
রাস্তা রাস্তা থেকে উঠিয়ে নিলে একবারে যেরকম ভাবে কিডন্যাপ করে সেরকম হিসাবে।
কিডন্যাপ করেছি পুরো, বললাম চল বাগবাজার যাব। তো চলে এসেছি বাগবাজারে। বাইকটা আমি আমার পুরনো অফিসে রেখে দিলাম। গেস করো আমার পুরনো অফিস কোনটা, না জানলে বলে দেবো, যাই হোক। তো রেখে দিয়ে এখন যাচ্ছি হচ্ছে সামনে, ওখান থেকে দেখি কিসে করে উঠি। তো চলো দেখা যাক।
আমরা এখন এমন অবস্থাতে আছি, রাহুল যদি একটু পিছনে হেলান দেয় তাহলে আমাদের অবস্থা বুঝে নাও কি, মানে বাকিটা সব
কারণ আমি পুরো সোজা হয়ে বসে আছি, হ্যাঁ পেছনে হেলতে মানা করেছে, কেননা ঘাটটা পুরো পেছনে চলে যাবে, তো সেই জন্য সোজা হয়ে বসে আছি, বেশি নড়াচড়া করছি না।
হেল্প।
হ্যাঁ
আমাদের রাহুল দা এখন পেমেন্ট করছে।
তো বন্ধুরা, সকালে যেমন প্রচণ্ড রোদ ছিল না, এখন কিন্তু আকাশটা খুবই একটা মানে মেঘ মেঘ করেছে। কালকে বলছে বৃষ্টি হবে। আর তারপর হচ্ছে এখন আমি যাচ্ছি, আমাদের সামনে আছে মায়ের ঘাট, তো সেই মায়ের ঘাটে যাব। বাগবাজারের এখানে আসলে আপনারা এটাতে নিশ্চয়ই আসবেন। তো মায়ের ঘাটে গিয়ে গঙ্গা দর্শন করে তারপর দেখছি আরও ছোটোখাটো কিছু প্ল্যান আছে, একটু লঞ্চে ওঠার প্ল্যান আছে অনেক দিন পর, অনেক বছর পর। তো আগে যাই ওখানে মায়ের ঘাটে, ওখানে গিয়ে দেখি, তারপর একটু ঘুরে তারপর আমরা আবার এদিকে আসবো।
আর এখনকার আবহাওয়াটা পুরো ছেলেদের মনের মতো হয়ে গেছে, ভিতরে কাঁপছে কিন্তু বাইরে আর জলটা পড়ছে না এরকম। শুধু এখন মেঘ মেঘ দেখা যাচ্ছে কিন্তু জল আর পড়ছে না মাটিতে। যদি জলটা পড়ে যায় তাহলে কতটা সুন্দর হয় এখন আবহাওয়া, যদি একটু ঠান্ডা হতো তাহলে আহ কি আর বলবো ভাই, শুধু জলটারই অপেক্ষা করছি এখন বাস।
শুনেছো তোমরা সবাই জলের অপেক্ষা করছো, আমিও সেরকম জলের অপেক্ষা করছি, কিন্তু জলের অপেক্ষা চল একটু পরে তোকে ওকে আমি একটু পরে জল আর জল দেখাবো, ঠিক আছে? জলের মাঝখানে পুরো জলের মাঝখানে ওকে আমি ছেড়ে দেবো।
জল বলতে আবার জলে ডুবিয়ে মারবে এরকম অবস্থা না হয়ে যায়।
তো চলো যাওয়া যাক, তোমরা পুরো ভিডিওটা এনজয় করো।
তো গাইজ এটা হচ্ছে শ্রী শ্রী সারদা মায়ের ঘাট। তো এখন যাচ্ছি ঘাটে। তো বন্ধুরা মায়ের ঘাট থেকে চলে এলাম বাগবাজার ঘাটে। এখন ঠিক আছে, এই পেছনে বাগবাজার স্টেশন, পাঁচটা তেতাল্লিশ বাজে। তো আর একটু সন্ধে হওয়ার অপেক্ষা করছি, তারপরে উঠবো লঞ্চে। তো আজকে মানে গঙ্গা দেখুন মানে জলের কত ঢেউ। এবার এখানে একটু আমরা দাঁড়িয়েছি, খুব সুন্দর হাওয়া দিচ্ছে। এরপরই আমরা যাব জেটি ঘাটে, ওই পেছনে জেটি ঘাট দেখা যাচ্ছে। তো জেটি ঘাটে গিয়ে লঞ্চে করে যাব হাওড়া, আবার ওইখান থেকে রিটার্ন করে আবার চলে আসবো বাগবাজারে। তো পুরো
আর একটা গুপ্ত কথা হচ্ছে যে রাহুল দা জল দেখে ভয় পাই, লঞ্চে যখন উঠবে ধাক্কা মেরে দেবো।
তো জোর করে উঠছি লঞ্চে, ঠিক আছে, যা হবে হবে দেখা যাক, কিন্তু লাইফে কিন্তু একটু থ্রিলিং ব্যাপারটা দরকার। তো এখন ওয়েট করছি একটু সন্ধে হওয়ার, তারপর লঞ্চে উঠবো। তার মাঝখানে এই বাগবাজারের গঙ্গার আশেপাশের দৃশ্য সব কিছু আমি আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা পুরো ভিডিওটাতে দেখুন।
এখন রাহুল দা নিজের মতের টিকিট কাটছে। আরে
তো টিকিট কেটে নিয়েছি, কুড়ি মিনিট লাগবে যেতে, তো চলো যাওয়া যাক।
রাহুল দা যাচ্ছে এবার লঞ্চে ওঠার জন্য, যেটার জন্য ধকপক ধকপক করছে একেবারে ভিতরটা হার্ট।
হলিউড সিনেমা মতো এরকম যাচ্ছি আর উপরে মানে নদীর ভিতর থেকে একটা কোনো দানব উঠে চলে আসবে।
তো গাইজ আমরা সবাই বৃষ্টির জন্য অপেক্ষা করছিলাম, আর আজকে দেখুন বৃষ্টি ফাইনালি নেমেই গেল। হ্যাঁ, মানে এখন আছি লঞ্চে, তার মধ্যে বৃষ্টি নামটা একটা অসাধারণ, খুবই সুন্দর লাগছে। তো পুরোটা ভিডিওটা দেখুন, লঞ্চ থেকে নেবে আরো বাকি কথা আপনাদের সাথে বলবো। দারুণ লাগছে। গাইজ বৃষ্টি দেখো, মানে বৃষ্টি কাকে বলে, পুরো সাদা হয়ে গেছে, তার সাথে কিন্তু বিদ্যুৎ চমকাচ্ছে।
তো বন্ধুরা আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আর হ্যাঁ অবশ্যই যেহেতু ভিডিওটা এতদূর পর্যন্ত দেখেছো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর একটা খুশির খবর, আজকের দিনটা যেরকম গরম গিয়েছিল কিন্তু সন্ধ্যাবেলা একটু ছিল আবহাওয়া ঠান্ডা ঠান্ডা, বৃষ্টির দরকার ছিল, আজকে বৃষ্টি হয়ে গেছে। তো আহ ভেতরে ঠান্ডা শান্তি সব চলে এসেছে। আর রাহুল দা কিছু বলবে কি?
আমি এখন কিছু বলবো না, আমি ভিজবো এখন, ঠিক আছে? এখন ভিজবো পুরো, এখন আঠেরো কিলোমিটার চালিয়ে বাড়ি যাবো। বাড়ি যাওয়ার পর ফ্রেশ হবো। আর আজকে একটাই কথা, রাতের ঘুমটা কিন্তু অনেক ফাটাফাটি হবে, কোনো কথা হবে না।
আর রাহুল দা এই মুভমেন্টে আমার একটা শায়রির কথা মনে পড়ছে, বলে দেবো নাকি?
হ্যাঁ, ইচ্ছা ইচ্ছা।
আরে ইরশাদ তো বলো। तो ब्लॉग करते करते हो गए रात, तो ब्लॉग करते करते हो गया है रात, अब नहीं करेंगे ज्यादा बात, तो सब लोग जुड़े रहे राहुल दा के साथ। अरे वाह वाह तो करो भाई, वाह वाह तो करो।
বাহ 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 বাহ।
তো বন্ধুরা এখানে শেষ করছি। অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব তো করতে হবে ভাই।
এবার আর একটা কথা আমার দেখার বিষয়, ফোনটা আমার ওয়াটারপ্রুফ কিনা।
হ্যাঁ।
ফোনটা যদি পরে আবার কাজ করে তাহলে আমার পরের ভিডিও আসবো, আর ফোন যদি আমার খারাপ হয়ে যায় তাহলে কিন্তু পরের কোনো ভিডিও পাবে না। তো হোক ফোনটা ওয়াটারপ্রুফ। চলো।